শুভ সকালবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি চট্টগ্রাম কুমিল্লা, আমার অনারেবল স্যার জাকিয়া সরোয়ার লিমা লিমা ও আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার Brightnews ninety nine online channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত সকাল থেকে আমি ভ্রাম্যমাণ রিপোর্টার, সাথে আছে আমাদের জেলা রিপোর্টার এবং হচ্ছে স্পেশাল করেসপন্ডেন্ট। আমি স্যার আপনার কাছে জানতে চাচ্ছি, স্যার আপনি আমাদের এই স্বনামধর্ম চোদ্দ গ্রামে জয়েন করাতে আপনার অনুভূতিটা কেমন লাগছে সে কথাটা আপনার চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
আমি তো চোদ্দ গ্রাম জয়েন করেছি এক বছর হয়ে গিয়েছে। আমি তো এখন নতুন না এখানে।
আচ্ছা আচ্ছা।
এক বছর ধরে আমি চোদ্দ গ্রাম আছি।
হুম
আলাদাভাবে কেমন লাগছে আসলে বিষয়টা সেরকম না।
হুম যেখানে
আমার জন্য সরকার আমাকে যখন যেখানে পদায়ন করবে আমার সব স্টেশনে আমার জন্য সেম। মানে এটা যেমন আমি এর আগে পাহাড়ে কাজ করেছি, আমি বান্দরবানে ছিলাম দেড় বছর।
আচ্ছা হুম
তার আগে আমি খুলনা কাজ করেছি। তো আমার সব স্টেশনে আমার জন্য একই। অবশ্যই এটা একটা নতুন স্টেশন, নতুন স্টেশন মানে নতুন চ্যালেঞ্জ, নতুন কাজ, অবশ্যই ভালো লাগছে।
হুম হুম। স্যার আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনি কী ধরনের সেবা দিচ্ছেন, এই কথাগুলি আপনার সেক্টরটা নিয়ে একটু কথা বলবো।
সহকারী কমিশনার ভূমি হিসেবে সরকার আমাকে যে দায়িত্বগুলো অর্পণ করেছেন আইন অনুযায়ী, সে ধরনের সবগুলো সেবাই আমরা জনগণকে দিয়ে থাকি।
হ্যাঁ হুম
এটা আমাদের অন্যতম একটা সরকারি প্রতিনিধি হিসেবে আমার একটা প্রধান কাজ হচ্ছে সরকারের রাজস্ব আদায়।
রাইট আছে
আমার আমি মনে করি অন্যতম একটা কাজ রাজস্ব আদায়, এবং রাজস্ব আদায়ে আপনারা জেনে খুশি হবেন, যদিও এই অর্থবছর শেষ হতে আমাদের আরও একটা মাস হাতে আছে, কিন্তু আমাদের এখনও পর্যন্ত সাধারণ খাতে রাজস্ব আদায় আমাদের বিরানব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে।
হুম রাইট আছে Well done.
এছাড়া আমাদের অর্পিত সম্পত্তির রাজস্ব আদায়ও আমরা সাতানব্বই পার্সেন্ট।
ওকে.
তো সকল ক্ষেত্রে মোটামুটি আমাদের রাজস্ব আদায়ের অবস্থা আমার দৃষ্টিতে ভালো। এছাড়াও আমরা আরও অনেক ধরনের সেবা প্রদান করে থাকি এখান থেকে, যেমন নামজারি সংক্রান্ত সেবা, যেটা আপনারা সবাই জানেন।
হুম
আঠাশ দিনের মধ্যে আমরা নামজারি সংক্রান্ত সকল সেবা জনগণকে প্রদান করে থাকি।
হুম
জনগণ অনলাইনে ডিসিআর ফি পরিশোধ পূর্বক তারা তাদের খতিয়ান ডাউনলোড করে নিতে পারে, যেভাবে সরকারের নির্দেশনা আছে সেভাবে।
হুম
এছাড়া আমরা আমাদের সরকারি কমিশনার ভূমি হিসেবে আমি রিভিউ, নামজারি রিভিউ কার্যক্রম পরিচালনা করি।
হুম
এছাড়া যে কোনো ধরনের বিবিধ মামলা যেগুলো আমরা শুনানি সাপেক্ষে নিষ্পত্তি করে থাকি, উভয় পক্ষের শুনানি সাপেক্ষে।
হুম right exactly
এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের তদন্ত কার্যক্রম থাকে যেগুলো আমাদের জেলা থেকে প্রেরণ করা হয় অথবা অতিরিক্ত বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে প্রেরণ করা হয়।
right exactly
আমরা একশো পঁয়তাল্লিশ ধারার যে মামলা আপনারা জানেন, এটা এডিএম কোর্টে হয়ে থাকে, ওই মামলার তদন্ত রিপোর্ট আমরা প্রেরণ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ রাইট এক্স্যাক্টলি হুম হুম
এছাড়া আমরা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে যদি কোনো রিপোর্ট আমাদের কাছ থেকে চায় আমরা সেটা প্রেরণ করে থাকি। সেটা ছাড়াও আমি তো executive magistrate, executive magistrate হিসেবে আমরা আমি মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি।
right হ্যাঁ মোবাইল করতে হ্যাঁ
আমি গত আমি এখানে জয়েন করেছি এক বছর হচ্ছে। এক বছরে আমি প্রায় আটষট্টিটা অভিযান করেছি মোবাইল কোর্টের। আর এগুলো আমরা প্রতিটা অভিযানেই আমাদের সর্বমোট, মানে আমার অভিযানে প্রায় উনত্রিশ লাখ তিরিশ হাজার টাকা আমরা জরিমানা করেছি এবং আমি মানে এই আমার যে অভিযানগুলো, অভিযানগুলোতে বিভিন্ন মেয়াদে সাতজনকে কারাদণ্ড প্রদান করা হয়েছে এর মধ্যে।
এক্সিলেন্ট।
তো আমরা, হ্যাঁ বলেন।
এবং হুম ভূমিদস্যু সম্পর্কে একটু জানতে চাচ্ছি,
ভূমিদস্যু বলতে?
যারা অবৈধভাবে জায়গা দখল করে অন্যের জায়গায় ইয়ে করতে।
আচ্ছা, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাকে।
হুম
প্রথমত হচ্ছে সরকারি কমিশনার ভূমি হিসেবে দখলজনিত কোনো বিষয়, আমি শুধু সরকারি জমির দখল রক্ষা করা আমার কাজ।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আপনার পাবলিকের যদি নিজস্ব জমির দখলজনিত বিরোধ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য দেওয়ানি আদালত আছে।
হ্যাঁ হ্যাঁ
সরকারি কমিশনার ভূমি পাবলিক জমির দখলজনিত বিষয়ে কাজ করে না।
ও আচ্ছা
হ্যাঁ, তবে আমাদের যে নতুন ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী যদি কেউ জেলা প্রশাসক বরাবর আবেদন করে তাহলে সেক্ষেত্রে শুনানি সাপেক্ষে এটা যদি ওই ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে যেই যে বিধানাবলী আছে সেটাকে ফুলফিল করলে তখন মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
ও আচ্ছা হুম হ্যাঁ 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 হুম
ওই ধরনের বিভিন্ন কার্যক্রম এটা ডিসি স্যার বরাবর আবেদন করতে হবে এবং ওখান থেকে এই কার্যক্রম করা হবে।
রাইট রাইট
তবে জেনারেলি আমরা সরকারি জমির স্বার্থ রক্ষার্থেই কাজ করি।
হুম
তারপরও অনেকের দেখা যায় ব্যক্তিগত অনেক দখলজনিত বিষয়, যেমন আমি যদি চৌদ্দগ্রাম উপজেলার কথা বলি, এখানে এই সমস্যাটার অনেক বেশি।
রাইট আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে খুব সিভিয়ার পরিস্থিতি হলে হয়তো বা আমি চেষ্টা করি জিনিসটা আমার এখানের মাধ্যমে যদি সমাধান করা যায়। তবে যেহেতু আইনগতভাবে আমি স্পেসিফিক এটার জন্য ক্ষমতাপ্রাপ্ত না, তাহলে সেক্ষেত্রে দেওয়ানি আদালত যেহেতু আছে তাহলে জনগণ ওখানে প্রতিকার পেতে পারে।
হুম হুম রাইট
অথবা কারো যদি মনে হয় এটা মোবাইল কোর্টের আওতাধীন যে যে শর্তগুলো আছে সেটা ফুলফিল করে, তাহলে জেলা প্রশাসক বরাবর ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে প্রতিকার পাওয়ার জন্য উনি আবেদন করতে পারে।
জি জি ধন্যবাদ স্যার আপনার মূল্যবান কথাগুলি তুলে ধরার জন্য। জাকিয়া সরোয়ার লিমা স্যার, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ রাত নটা পনেরো মিনিটে আমাদের online channel Bright News ninety nine থেকে আপনার সাক্ষাৎকারটা দেখে নেবেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি সাংবাদিক ফরহাদ ভাই বিদায় রেখে টানছি। আপু ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আসলেন এজন্য আপনাকে এবং আপনার সহকারী যিনি আছেন দুজনকে অসংখ্য ধন্যবাদ।
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক আপনাকে।